যে নারী রান্না করার সময় তিনটি কাজ করবে ওই নারীর কপাল খুলে যাবে পাক রব্বুল আলামিন ওই নারীকে সম্পদশালী বানিয়ে দিবেন পাক রব্বুল আলমিন ওই নারীর ঘরে বরকত নাজিল করবেন ওই নারীর ঘরে পাক রব্বুল আলমিন রহমত নাজিল করবেন অনেক মা আপনারা এখন কিন্তু সংসারের ভিতরে সুখ চান শান্তি চান ঘরের ভিতরে রহমত চান বরকত চান বিশেষ করে যে সমস্ত নারীরা সংসারে বরকত চান তারা কিন্তু অবশ্যই এই তিনটি কাজ করবেন দেখবেন আপনার ঘরের ভিতরে শান্তি আসবে এবং আপনার রান্না সুস্বাদু হবে এবং আপনার যারা খাবে তারাই আপনার প্রশংসা করবে আমরা অনেকেই কিন্তু নিজের প্রশংসা শুনতে চাই এবং অনেকেই আমরা ঘরের ভিতরে বরকত চাই রহমত চাই এজন্য আমরা এই তিনটি কাজ করব নাম্বার ওয়ান এক নাম্বার হচ্ছে আপনি যখনই রান্নাঘরে প্রবেশ করবেন তখন আপনি সালাম দিবেন মনে রাখবেন রান্নাঘরে কিন্তু চুলা আছে এই চুলা গ্যাসের চুলা বলে না যে চুলাই বলে এই চুলা থাকার কারণে যখন আপনি রাতের বেলা সেখানে থাকেন না এখানে কিন্তু জিন জাতি থাকার সম্ভাবনা আছে এজন্য যখনি আপনি রান্নাঘরে ঢুকবেন তখনই সর্বপ্রথম এক নাম্বার কাজ করবেন সালাম দিবেন আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ কেউ থাকুক আর না থাকুক ঘরে যখনি প্রবেশ করবেন যদি ঘরে কেউ নাও থাকে তারপরে সালাম দিবেন কারণ ঘরের ভিতরে অনেক সময় শয়তান থাকে আপনার সালামের কারণে সেই শয়তান সেখান থেকে বের হয়ে যাবে শয়তান আপনার ঘরের ভিতরে আর

যেই ঘরে ঢোকার সময় কোনো ব্যক্তি যদি সালাম দেয় আল্লাহ পাক রব্বুল ওই ঘরের ভিতরে বরকত নাজিল করেন আল্লাহ পাক রব্বুল পবিত্র রিজিক সেখানে দান করেন এজন্য এক নাম্বারে নারীরা মা বোনা যারা রান্নাঘরে যাবেন সর্বপ্রথম সালাম দেওয়ার দরকার আছে না নাই মা বোনদেরকে এটা শিখিয়ে দিবেন আপনারা বাসায় গিয়ে মেসেজ পৌঁছে দিবেন মা বোন যারা আছে এক নাম্বারে তারা রান্নাঘরে ঢোকার সময় সালাম দিবে নাম্বার টু দ্বিতীয় নাম্বার হচ্ছে প্রতিটি কাজের শুরুতে বিসমিল্লা পড়বে বিসমিল্লা পড়লে ওই কাজের ভিতরে আল্লাহ নিজে বরকত দিয়ে দেন বিসমিল্লা পড়লে কোনো রান্না করলে ওই রান্নার আল্লাহ তালা সাপ বাড়িয়ে দেন ওই রান্নার ভিতরে আল্লাহ তালা রহমত দেন ওই রান্নার ভিতরে আল্লাহ তালা বরকত দান করেন কিন্তু বর্তমান আমাদের সমাজের ম্যাক্সিমাম নারীরা রান্না করার সময় ডিজে গান শুনে রান্না করার সময় হিন্দি গান শোনে ইংলিশ গান শুনে তারা ড্যান্স করে আর রান্না বান্না করে যার কারণে ঘরের ভিতরে কোনো বরকত থাকে না খবরদার